বৃষ্টির দিনে খামারে কাজ করা আর যুদ্ধ করে বিশ্ব জয় করা সমান কথা। খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। আসসালামু আলাইকুম। গত রাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমাদের খামারের কাজ কিন্তু থেমে থাকবে না, আমাদের কাজ করতে হবে। আমরা সকালবেলাও দেখলাম অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই আমরা খামারে যাচ্ছি। খামারে গিয়ে আমরা প্রথমে দেখলাম আমাদের লেয়ার মুরগিগুলো ডিম দিয়ে রেখেছে। আমরা প্রথমে সেই ডিমগুলোকে সংগ্রহ করে নিচ্ছি। প্রথমে ডিমগুলো সংগ্রহ না করলে কাজ করতে আমাদের অসুবিধা হয়। আমরা সুন্দরভাবে ডিমগুলোকে সংগ্রহ করে নেওয়ার এক পর্যায়ে দেখলাম আমাদের মুরগিগুলো দিন দিন উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। আলহামদুলিল্লাহ, দিন দিন আমাদের কিন্তু প্রোডাকশন বেশি আসতেছে। এরপরে আমরা পানির পাইপটিকে পরিষ্কার করে নিচ্ছি। পানির পাইপটিকে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা সেখানে ওষুধ সরবরাহ করব। মুরগির আমাদের ওষুধ চলতেছে, দিনে তিন চারবার ওষুধ খাওয়ানো লাগে, যার কারণে আমাদের পাইপগুলো পরিষ্কার করতে হচ্ছে। আমরা পাইপগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা কিন্তু বালতিতে ওষুধ গুলিয়ে নিচ্ছি। বালতিতে ওষুধ গুলিয়ে নেওয়ার পরে সেই ওষুধ কিন্তু আমরা পরিমাণ মতো প্রত্যেকটি পাইপে দিয়ে দেব। আমরা চার ঘন্টা পর পর কিন্তু ওষুধ পরিবর্তন করে দেই। এই চার ঘন্টায় মুরগি যতটুকু ওষুধ খেতে পারবে, যতটুকু পানি খেতে পারবে, আমরা কিন্তু ততটুকুই দেবো। এর বেশি দিলে কিন্তু নষ্ট হবে এবং ওষুধ সহ নষ্ট হবে। যেহেতু আমাদের ওষুধ চলতেছে, আমরা যদি বেশি পরিমাণে পানি দেই তাহলে আমাদের ওষুধও বেশি দিতে হবে। ওষুধ সরবরাহ শেষে আমরা মুরগির ঘরটিকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। গতকালকে আমরা ঘর পরিষ্কার করতে পারি নাই। আমাদের একদিন পর পর মূলত ঘর পরিষ্কার করতে হয়। একদিন পর পর ঘর পরিষ্কার না করলে ঘরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে এবং ঘর কিন্তু দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। ঘর ভালোভাবে পরিষ্কার না করলে কিন্তু মুরগি ঝুঁকির মধ্যে থেকে যাবে। তাই আমরা একদিন পর পর ঘর পরিষ্কার করার চেষ্টা করি। আমরা যেদিনই ঘর পরিষ্কার করি না কেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে ঘর পরিষ্কার করে রাখার চেষ্টা করি। প্রতিনিয়ত ঘর পরিষ্কার করা খুব ভালো, তবে আমরা যেহেতু সময় কম পাই, আমাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়, যার কারণে কিন্তু আমরা প্রতিদিন ঘর পরিষ্কার করতে পারি না। তারপরেও আমরা একদিন পর পর মিস করি না, একদিন পর পর আমরা প্রতিনিয়তই ঘর পরিষ্কার করি। আলহামদুলিল্লাহ। ঘর পরিষ্কার শেষে আমরা মুরগিগুলোকে সুষম খাদ্য সরবরাহ করতেছি। যেহেতু মুরগি আমাদের ডিম দেওয়া শুরু করেছে, এই সময় মুরগির পুষ্টি চাহিদা পূরণ না করতে পারলে মুরগির কিন্তু প্রোডাকশন কিছুটা কমে যেতে পারে এবং আটকে যেতে পারে। তাই কিন্তু আমরা সুষম খাদ্য তাদেরকে সরবরাহ করার চেষ্টা করি। আমরা প্রতিনিয়ত সঠিক টাইমে তাদেরকে খাবার সরবরাহ করার চেষ্টা করি। সঠিক টাইমে খাদ্য না দিলে ডিমও কিন্তু ঠিকভাবে আসবে না। ঠিক সময়ে ডিম আসার জন্য কিন্তু মুরগিকে খাদ্য ঠিকভাবে দিতে হবে। সময় মেনটেন করতে না পারলে কিন্তু ডিমের সময়ও মেনটেন হবে না। মুরগিকে খাদ্য সরবরাহ করার পরে আমরা খামার ত্যাগ করে বাসার দিকে যাচ্ছি। এর আগের অনেকগুলো ভিডিওতে আমরা বলেছি আমরা রাস্তার কাজটি করতে পারি না, যার কারণে কিন্তু একটু বৃষ্টি হলেই কিন্তু আমাদের রাস্তাটা ডুবে যায়, তলিয়ে যায় পানির নিচে। আমাদের চলাফেরা করতে কিন্তু খুবই কষ্ট করতে হয়। তাই আপনারা যারা খামার করবেন, খামার করার আগে, খামার করার পরিকল্পনা করার আগে আপনারা রাস্তার বিষয়টি খেয়াল রাখবেন। যেখানে খামার করলে আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, যাতায়াত সুবিধা হবে, আপনারা সেখানেই খামার করার চেষ্টা করবেন। অন্যথায় আপনি লোকসানের শিকার হতে পারেন এবং আপনি কিন্তু ভোগান্তিতে পড়বেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।